যদি নবীর রাস্তায় চলেন তো নবী হুসাইনের জন্য কেঁদেছেন, আপনাকেও কাদা লাগবে। যদি নবীর রাস্তায় চলেন, নবী কারবালার আলোচনা করেছেন, আপনার মুখেও কারবালার আলোচনা থাকতে হবে। যদি নবীর পথে চলেন, আমার নবী কারবালার মাটি এনে নিজের ঘরে রেখেছেন, তার মানে আপনাকেও কারবালার মাটি নিজের ঘরে আনতে হবে। যদি কারবালার মাটি নাও পান, অন্তত পক্ষে নিজের ঘরকে কারবালা সাজানো লাগবে, নিজের ঘরকে কারবালা বানানো লাগবে। আমি কি বুঝাইতে পারছি আপনাদের? এইটা কি আমার কথা বললাম না নবীর কথা বললাম? এটা নবীর কথা। যদি আপনি বলেন আমি নবীর অনুসরণ করি, যদি আপনি বলেন আমি নবীর কালেমা পড়েছি, তাহলে এটা আপনার জন্য প্রযোজ্য। আর যদি আপনি অন্য কারো পথের অনুসারী হন, অন্য কারো পথ মেনে থাকেন, তাহলে এটা আপনার জন্য না। ঠিক কিনা বলেন ভাই? আমরা রসুলে পাককে মানি, আমরা রসুলে পাককে ভালোবাসি, আমরা উনার কালেমা পড়েছি, অন্য কারো কালেমা আমরা পড়ি নাই। উনি যা করেন আমরাও তাই করি, ঠিক কিনা বলেন? তাহলে ভাই কারবালা কি আছে? বলেন কারবালা কি আছে? ধর্মে কি কারবালার আলোচনা আছে? আছে। এইবারে দেখেন, ফাকানাত তানজুরু ইলাইহা কুল্লা ইয়াউমিন, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই যে রাসূলুল্লাহ মাটিটা দিলেন, উনি হর রোজ প্রত্যেক দিন ওই মাটি জিয়ারত করতেন, প্রত্যেক দিন কারবালা পাকের ওই মাটি জিয়ারত করতেন। ওয়াতাকুলু, এবং বলতেন, ইন্না ইয়াউমান তুসিরিনা ফিহি দামান লা ইয়াউমুন আযীব। হে মাটি, আহারে তুমি যেদিন রক্তে পরিণত হবা, না জানি সেই দিনটা কত ভয়ানক দিন হবে। উম্মে সালমা এইরকম করে প্রতিদিন কারবালার ওই মাটির সামনে দাঁড়াতেন, কারবালার সেই ঘটনাগুলো ইয়াদ করতেন, স্মরণ করতেন আর কাঁদতেন অঝরে। আহারে আমার নবীর কলিজার ছিড়ার ধন, আমার নবীর কলিজার টুকরা, আমার নবী যেই হুসাইনকে নিজের পিঠের উপরে করে চড়াইছেন, আমার নবী নিজে ঘোড়া সেজে যেই হুসাইনকে আমার পিঠের উপর তার পিঠের উপরে চড়াইছেন, আমার নবী নিজের কাঁধের উপরে করে করে যেই হুসাইনকে নিয়ে নিয়ে ঘুরেছেন, আমার নবী যেই হুসাইনের আপাদ মস্তক সারা শরীরের মধ্যে হাজারো চুমু খেয়েছেন, আহারে সেই হুসাইনকে কারবালায় শহীদ করে দেওয়া হবে। উম্মে সালমা এইটা প্রতিদিন স্মরণ করতেন আর কাঁদতেন। ভাই বলেন, উম্মে সালমা কে, কি তার পরিচয়? উম্মাহাতাল মুমিনিন, সমগ্র মুমিনের মা, আমারও মা, আপনারও মা, ঠিক কিনা বলেন? তাহলে আপনার মা, আমার মা, যিনি সমগ্র মুমিনের যিনি মা, সেই মা যদি তার জীবনের সারাটা জিন্দেগি হর রোজ প্রত্যেক দিন হুসাইনের জন্য কাঁদতে পারেন, হর রোজ প্রত্যেক দিন আপনার আমার মা উম্মে সালমা যদি কারবালাকে স্মরণ করে করে ডুকরে ডুকরে কাঁদতে পারেন, আমরা ওনার সন্তান, আমরা কাঁদতে পারি কি পারি না? জোরে বলেন, পারি কি পারি না মুসলমান? যদি আপনি বলেন যে না এটা আমার জন্য বেদাত হবে, যদি আপনি বলেন যে না এটা আমার জন্য শিরিক হবে, নাজায়েজ হবে, আমি বলবো তাহলে আপনি আপনার মাকে অস্বীকার করতেছেন, ঠিক কিনা বলেন? আপনি আপনার মায়ের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন। উম্মে সালমা কে ভাই? জোরে বলেন না কেন ভাই? এটা আমার কথা, কোরআনের কথা। কোরআন বলেছে আমার নবীর প্রত্যেকটা বিবি আমাদের কি হয়? মা হয়। তো আপনার আমার মা হুসাইনের জন্য একদিন দুই দিন কাঁদে নাই, সারাটা জিন্দেগি কেঁদেছেন। আমরা কাঁদতে পারবো না? বলেন না কেন ভাই? আমরা ওনার জন্য মাতাম জারি করলে এটা নাজায়েজ হয়ে যাবে, শিরিক হয়ে যাবে, বেদাত হয়ে যাবে? আজব কথা। এটা গেল উম্মে সালমার কথা ভাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কাঁদেন নাই হুসাইনের জন্য? আহ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানার দেহের একটি গোশতের টুকরা ছিল হুসাইন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি যে দয়া, উম্মতের প্রতি যে মায়া, এটা কিন্তু আমরা সকলেই জানি। ছোট থেকে শুনতে শুনতে বড় হয়েছি, তাই না বলেন? রসুলুল্লাহর আমাদের প্রতি দয়া মায়া আছে না নাই? অল্প না বেশি? কত বেশি? তুলনা করা যায়? যিনি জন্মের পর থেকে উম্মতি বলে কেঁদেছেন, আজও পর্যন্ত রওজায় আকদাসে শুয়ে শুয়ে আমাদের জন্য কাঁদেন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।